তো আমরা চলে এসেছি রহমান ইলেকট্রনিক্সে। তো আপনি বলে কুড়ি টাকায় কভার দিচ্ছেন?
হ্যাঁ, আমরা কুড়ি টাকা অফার কভার দিচ্ছি। তো আমাদের ইউটিউবের চ্যানেল আছে, ফেসবুকের চ্যানেল আছে, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদের জন্য আমরা আগামীকাল কুড়ি তারিখ কুড়ি এক দু হাজার পঁচিশ এক ঘন্টার জন্য অনলি আমরা কভার দিচ্ছি মাত্র কুড়ি টাকার জন্য। এবার আমাদের কাছে কভার আছে কুড়ি টাকা থেকে তিরিশ টাকা থেকে দুশো টাকা অব্দি কভার আছে। দেখুন এই কভারগুলো দেড়শো টাকা দুশো টাকা দাম আছে। দেখুন এগুলো অরিজিনাল কভার কোম্পানির। দেখুন এটা লুক দেখুন, এটা লেডিস কভার এগুলো। তো আমাদের কাছে তিরিশ টাকা থেকে দুশো টাকা অব্দি কভার আছে। দেখুন এই এই কভারগুলো একবার কভারের কোয়ালিটি দেখায়, এটাকে একটু টানবেন, এই দেখুন এগুলো দেখালে লেডিস কভার। আর একটা কোয়ালিটি দেখাই, এগুলো লেডিস কভার। আর কোম্পানির অরিজিনাল কভারও কিছু লেডিস কভার আমাদের কাছে আছে, যেমন ওপোর, এই দেখো ওপো লেখা ওয়ার্নিং ওয়ার্নিং করা থাকবে উপরে। এগুলো দেড়শো টাকা দুশো টাকা দাম আছে এগুলো। তারপরে আমাদের কভারটা স্টকটা একবার দেখায়, ক্যামেরা নিয়ে আসো, দেখো সব বান্ডিল বান্ডিল করে রাখা আছে এগুলো। এটা বান্ডিল এগুলো সবগুলো কভার।
সবগুলো কভার,
কোনটা ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে, সব মানে খাটতে যাতে না হয়। যেমন এটা এই পেটিটা পুরো স্যামসাং এর আছে, এ থেকে জেড অব্দি স্যামসাং এর।
Samsung Ultra,
তারপরে আরো আমাদের কভার আছে দেখাচ্ছি, আমাদের আরো কভার আছে, এই দেখুন এখানে কভার আছে।
নিচে আছে স্যামসাং আলট্রা,
তারপরে এই পেটিতে কভার আছে, দেখি
এটা হলো স্যামসাং আলট্রা কভার।
এই পেটিতে কভার আছে ওপর, এগুলো এই পেটিতে সব কভার, ভালো করে দেখো কভারটা। তারপরে এই তো আমাদের কভার আছে, এগুলো সবই কভার। এই তো কভার আছে, এই তো কভার আছে, এই তো কভার আছে, প্লাস এই ঢোকগুলো কভার আছে। আমাদের কাছে কভার কালেকশন প্রায় দেড় থেকে দু হাজার পিস স্টকে আছে আমাদের এখন আপাতত। তো আরো আমরা নেক্সট টাইম কভার নিয়ে আসবো। আমরা এখানে খুচরো প্যাকেট একই দামে বেচি। কুড়ি তারিখে আমাদের থাকছে মোবাইলে মোবাইল কভার অফার, এবং পঁচিশ তারিখ থাকছে আমাদের এক ঘন্টার জন্য মাত্র পঁচিশ টাকায় গ্লাসের অফার। কার গ্লাস বাদ দিয়ে সব গ্লাসই পঁচিশ টাকায় পাওয়া যাবে সেদিন।
পাইকারি না খুচরো বিক্রি করে?
পাইকারি খুচরো আমাদের একই দাম। আমরা তিরিশ টাকা আমাদের ফলোয়ার দেখে বিক্রি করি, এবং সেদিনে বেচবো আমরা পঁচিশ টাকা ফলোয়ার দেখে। এবং কোয়ান্টিটিতে যদি কেউ মাল নেয় তো আর প্যাকেটের রেট আলাদা আছে তাদের জন্য। গ্লাসের স্টক আপাতত এখানে সীমিত আছে দেখুন। প্লাস আরো আমাদের গ্লাসের স্টক আমাদের পেটিতে আছে গোডাউনে, সব মাল তো কাউন্টারে রাখা যায় না।